বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আজকে আপনাদেরকে দেখাবো ভিন্ন ধরনের কিছু একটা সুন্দর একটি ভিডিও নিয়ে আস আসছি আপনাদের সামনে। একটি গেট, একটি সিঁড়ি এবং জানালার এসএস গ্রিল ও থাই জানালার গ্লাস, আনকমন একটি গ্লাস এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা হয়তো এর আগে কখনো এই গ্লাসটা দেখেন নাই। এটা হচ্ছে ফাইবার গ্লাস। ফাইবার গ্লাসের জানালাটা দেখতে কেমন হবে সেটাও দেখাবো আপনাদেরকে আজকে। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে দেখুন, এটা হচ্ছে থাই জানালা, থাই গ্লাস। এটা হচ্ছে ফাইবার গ্লাস। এটাতে আপনি সহজে যে কোনো ধরনের আঘাত করেন না কেন এই গ্লাসটা ফাটবে না, ভাঙবে না। এটা ফাইবার গ্লাস, এটাতে ভিতরে দেখা যাবে না। গ্রিলটা কাছাকাছি হওয়াতে হয়তো গ্লাসের কাছাকাছি যদি যে কোনো গ্রিলই থাকে ওটা দেখা যাবে, কিন্তু ভিতরে লোকজন দেখা যাবে না। এই যে দেখুন, এটা ফাইবার গ্লাস, একদম ইজি। আমরা এই গ্লাসটা স্কোয়ার ফিট নিয়েছি ওনাদের থেকে চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে এবং ফাইবার গ্লাস দিয়ে। এটা চিনি গুঁড়া ফাইবার গ্লাস, এটা দিয়ে আমরা চারশো সত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিয়েছি। আর গেটটা কত টাকা মূল্যের মধ্যে কাজ করছি সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো এখনই, আপনারা সে পর্যন্ত সাথে থাকুন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই নতুন, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে গেটটি দেখুন, এই গেটটি হচ্ছে সাত ফিট সাত ফিট। এখানে আমরা এই গেটটি one point five M M মাল দিয়ে কাজ করেছি। এই গেটটি one point five M M মাল দিয়ে গেটটির রেট নিয়েছি মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে। এটার খরচ আসছে আটষট্টি হাজার ছয়শো টাকা এই গেটের রেট। আর এই যে সিঁড়িটাও দেখুন, সিঁড়িটাও দেখুন, এই যে সুন্দর একটি সিঁড়ি, সুন্দর একটি সিঁড়ি। যারা একটু ডিজাইনের মধ্যে সিঁড়ি করতে চান তারা আপনারা এই সিঁড়িটা পছন্দ করতে পারেন। আজকে এক ভিডিওর মাধ্যমে আপনারা সিঁড়ি, গেট এবং জানালা গ্রিলের ডিজাইন, তিনটা ডিজাইন দেখতে পাবেন। এই যে দেখুন, আমরা সিঁড়িটা রেট নিয়েছি মাত্র চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আর এই যে গ্রিলটা দেখতেছেন, জানালার গ্রিল, এই জানালার গ্রিলটা হচ্ছে, এটাকে আমরা দানেশিস ডিজাইন বলি, দানেশিস ডিজাইন বলা হয় এটাকে। আবার যারা আওয়ামী লীগ করেন আপনারা মাইন্ড করেন না, এটাকে বলা হয় দানেশিস ডিজাইন, আসলে এই জন্যে বলা হয়েছে। তো এই দানেশিস ডিজাইন দিয়ে আপনারা করাতে পারবেন one point two M M মাল দিয়ে পাঁচশো বিশ টাকা স্কোয়ার ফিট দানেশিস ডিজাইন দিয়ে। আর এই যে সিঁড়িটা হচ্ছে one point two M M মাল দিয়ে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। কাজের ফিনিশিং এবং ফিনিশিং এবং কোয়ালিটি দেখুন, একদম হাই গ্লোসি, হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি করে আমরা কিন্তু কাজ করে থাকি সব জায়গায়। আমাদের কাজের ইনশাল্লাহ কোনো কমপ্লেন নেই, মালে জং আসবে না, হান্ড্রেড পার্সেন্ট স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।